ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। ও কোন টেস্টি। পিছনে পিছনে তো দিদি আছে, দিদিকে এই খালিটা দিয়ে যায়। বাহ, আইসক্রিম খাই খাই খাই। এ বাবা, এটা তো কালি।
মাম্মার মানি আজকে চলে যাবে না, মাম্মার মানিকে আজকে টাটা করে দিতে হবে। তো ওই যে আকাশ দাদা চলে যাচ্ছে, তা টাটা দিয়ে দাও দাদাকে আর মানিকে টাটা দিয়ে দাও। আজকের থেকে দাদা। দেখো গাইস, ওরা দুজন আইসক্রিম খাচ্ছে, তো আমার হাতে দুটো খাবার আছে, ওদের কাছে গিয়ে আমি আইসক্রিমটা চাবো, দেখবো আমাকে কে দেয়, যে দিবে সেই খাবারটা পেয়ে যাবে। তো দুজনে যদি দিতে চায় তো দুটো খাওয়া দুজনকে দুটো একটা একটা করে দিয়ে দেবো, দেখি আমাকে কে ভালোবাসে। এই মাম্মা মাম্মা, এই পিপি, তোরা এগুলো কি খাচ্ছিস?
আইসক্রিম
আমাকে দে না একটু খাবো, দে না মাম্মা আমাকে একটু দিবি? দিবি না? দিবি না তো? আচ্ছা তাহলে পিপি দে। দিবি?
আমি দিব।
দিবি? আর লাগবে না, আমি তোকে দেখলাম তোদের দুজনের মধ্যে কে আমাকে বেশি ভালোবাসে। এই নে তোর জন্য দুটো খাবার। আমি ট্রাই করছিলাম যে কে আমাকে বেশি ভালোবাসে, আমার পিপি আমাকে বেশি ভালোবাসে, তাই এই দুটো খাবার তোর। আজকে মাম্মার আর মাম্মার দিদির মধ্যে গাড়ি নিয়ে রেস করা হবে, দেখি কার গাড়ি আগে আসতে পারে, এই মাম্মার জুতোটাকে ছুঁতে পারে, ঠিক আছে? এই জুতোটা কে আগে গাড়িটা আসতে পারে। নে শুরু, ওয়ান টু থ্রি শুরু। দিয়ে এ পিপি জিতে গেল, মাম্মা হেরে গেল, মা পিপির গাড়ি জিতে গেল। দেখো পিপি সবার জন্য স্কুলে গিয়ে, স্কুল আসার পথে দেখো সবার জন্য ওর টাকা দিয়ে আইসক্রিম এনেছে। দেখ ওকে সবসময় তোরা বকা দিস না, ওকে দেখতে পারিস না তোরা দুজন, দেখ তোদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। দেখ এগুলাকে বলে বুনু, তুই দেখ দেখ দাদা হয়ে দেখ বুনু তোর জন্য চকলেট আইসক্রিম নিয়ে এসেছে, আর তুই তুই দিদিকে দেখতে পারিস না, দেখ দিদি তোর জন্য আইসক্রিম নিয়ে এসেছে। দে তো পিপি দিয়ে দাও, সবাইকে একটা করে দিয়ে দাও। দেখ দেখেছিস কত ভালো, দেখ ও বাবা দেখ ও একা খায়নি, ও তোদের জন্য নিয়ে এসেছে, ওর টিফিনের ওর টিফিনের টাকা দিয়ে তোদের জন্য নিয়ে এসেছে।
আসলে আনছে তো আমার দাদু। মানে মানে আমি আর বুনু না পিঠে খাবো।
হ্যাঁ পিঠে খাবি?
হ্যাঁ হ্যাঁ,
খুব পিঠে খেতে ইচ্ছে করছে। কটা খাবি তুই বল?
আমি পাঁচটা।
পাঁচটা? আর মাম্মা কটা খাবি বল?
আমি আমি তিনটা।
হ্যাঁ তিনটা খাবে? আচ্ছা ঠিক আছে, এদিকে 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 পেছনে ঘোর। ফার্স্টে মাম্মাকে দিয়ে দিই। হ্যাঁ তুই চোখ বন্ধ কর। একটা দুটো তিনটে, যা এবার তুই আয়। তুই কটা খাবি? পাঁচটা? একটা দুটো তিনটে চারটে পাঁচটে। বল কেমন?
মারলা কেন?
এটাই তো পিঠে, তুই তো বললি পিঠে খাবি তোরা, তুই আর পুচকি বললি না যে পিঠে খাবো, তো এটাই তো পিঠের মধ্যে ঢাপ ঢাপ করে দিলাম।
ইমা।
এটাই পিঠে।